দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, 11 ফেব্রুয়ারী 2025। আর দেখাবো দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে সব ষাঁড়ের কালেকশন দেখছি, ছোটো ছোটো শাহিওয়াল বাচ্চা দর্শক এগুলো। তবে শুরুতেই আমরা কিছু বকনা বাচ্চাদের শুরু করব। দর্শক, ভিডিওর শুরুতেই কিন্তু আমরা শামীম ভাইয়ের কালেকশন বকনাগুলি নিয়ে শুরু করি। ষাঁড়ের কালেকশন তো নাই, সব বকনা।
ও ভাই, সব বকনা আছে ভাই,
কেউ যদি ষাঁড় কালেকশন করতে যায় ছোটো ছোটো, সেক্ষেত্রে কিনে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই, নাম্বার দিয়ে যোগাযোগ করে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, এগুলি কিন্তু বকনার কালেকশন। আর ভাইয়ের কাছে কিন্তু ষাঁড়ও থাকে ছোটো ছোটো, যোগাযোগ করে নিতে পারেন। ওই পাশে এটা কি ক্রস না দেশাল?
এটা দেশাল না ভাই, এটা ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, জুতা পাকড়া সব গাওয়া পাওয়া।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কেমন বাজারে চাও আজকে?
তাহলে ভাই 28-30 চা লাভ নাই ভাই, একবার 25.5 হলে দেবো।
হ্যাঁ, বেচা কিনা 25.5 একদম বেচা কিনা।
হ্যাঁ ভাই, ভাই হাই ভোল্টেজের বাচ্চা ভাই, হাই ভোল্টেজ, কোনো ভেজাল না।
খাবার দাবার, হ্যাঁ ক্রোসের বাচ্চা, হ্যাঁ খাবার দাবার খায়। এটা কেমন চাও? এটা
এটা 24.5 আছে, এটা কিনে একবার 20,500।
বেচা কিনা 20,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, 2 নাম্বার, এটি 3 নাম্বার কালেকশন দর্শক, সাইয়াল কিন্তু এটি। এটা কেমন চাও? এটা প্যাটটা একটু বড় দেখা যায়, যে পানি
হবা পেট বড়, মানে দুধ পানি খেলে এরকম করছে ভাই। বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো, খাই হালে বাচ্চা কানগুলো দেখেন ভাই।
দুধ কম খাওয়াইছে, পানিটা একটু বেশি খাইছে, এই তো না? বাচ্চা ভালো দর্শক, এগুলো প্যাট ভাঙলে কিন্তু অনেক টাকা দাম হবে। এটা কত চাও?
এটা 23,000 চাচ্ছে ভাই,
23 চাওয়া দাম। আর কত বলে বাজারে?
বাজারে বলে ভাই 17,000 বলে ভাই, 18 হলে দিয়ে দেবো।
17-18। কত হলে দেওয়া যাবে? 18 হলে বেচা কিনা হবে। আর একটা কিন্তু আছে এই পাশে, এটা কিন্তু একটু বড় দর্শক সবগুলির থেকে। এটা কেমন চাওয়া ভাই?
ভাই 25,000
25। বেচা কিনা
বিঘা কিনা দাম দেয় ভাই, 21 হলে দিয়ে দেবো ভাই।
21 হলে বেচা কিনা হবে। এই বাচ্চাগুলি এখন তো লটে তো দাম দেওয়া যায় না, কি বলেন,
না না ভাই, সবচেয়ে দামি বাচ্চা এটা আছে ভাই।
তাই না? দর্শক, বাচ্চা কিন্তু একটু ছোট বড় আছে, তবে এই ধরনের বাচ্চার জন্য ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। নাম্বারটা বলে দেন তো আপনার।
017 96 76 56 5600।
01796765600। Shamim ভাই দর্শক পরিচিত মুখ, এবং ছোটো ছোটো বাচ্চার কিন্তু ব্যবসা ওনার, কন্ট্যাক্ট করে নিতে পারেন এই ধরনের বাচ্চাগুলির জন্য। আর এই পাশে কিছু হাট সেরা বাচ্চা দেখছি আমরা, লোটে পোটে আছে কিন্তু। চাচা অলস সময় আছেন যে, দাম দেয় না?
দাম কয় বা 12-13 করি।
হ্যাঁ হ্যাঁ, 12-13 করে দাম দিচ্ছে হাট সেরা বাচ্চাগুলি দর্শক। এগুলা খাবে চাচা এখন নিয়ে গেলে? ঘাস খাবে? খাবে না? দেশাল কিন্তু দুটি দর্শক। জোড়া জোড়া কেমন দুটা মিলে চাচা? এটা একটু ভালো কিন্তু দর্শক।
জোড়াটা কেমন হলে দেওয়া যাবে?
25 50 হলে 30 হলে দেওয়া যাবে।
30 পার পিস, 15 করে সেই দাম কিন্তু দর্শক। 15 হলে কিন্তু এই বাচ্চাগুলি বেচা কিনা হবে। 1.5 সাল, আড়াই থেকে 3 মাস বয়সের হবে। ভাই জোড়াটা কত? এটা একটু বড় দর্শক, এটা একটু বড় হবে। ওটা সিঙ্গেল কত চাও আপনার? 19,000। আর মোটামুটি একটা মাপ বেচা কিনা 17 হলে দেওয়া যাবে। আর এটা একটু কম হবে, 15 ভিতর না বেশি?
15.5 হলে দেওয়া যাবে।
15.5 হলে দেওয়া যাবে কিন্তু দর্শক। এই যে, আর এখানে কিন্তু সবগুলি বকনা বাচ্চা, চারটা কিন্তু বকনা বাচ্চা ছিল। কই বাচ্চা তো বেচা কিনা হয় না।
না ভাই, কালকে তো হাফ নিয়ে গেছে তো, আজকে
গতকাল রানীগঞ্জ যেগুলা দেখলাম এগুলাই আছে। এখন কি কালকে রেট না রেট একটু কমছে আজকে?
কালকে রেডি ভাইয়া, কিনা আছে যা তাই রেট ভাইয়া, এগুলো বেশি চাইলে পাওয়া যাবে না।
কেন বিক্রি হলো না যে? জোড়াটা 50 না বেশি?
চা 50, বেচা 48, 40 হলে
আর বেচা কিনা 48। আর এই পিচ্ছিটা
পিচ্চিটা 14 হলে দিয়ে দেবো ভাইয়া।
একদম 14। এক খড় খাওয়া শিখাইছেন।
হ্যাঁ খুব খায়, ছোট বাচ্চা শালা খুব খায় এই বাচ্চা।
সবগুলি বকনা বাচ্চা দর্শক, এটাই কিন্তু দেশাল।
একবারে এক পা ভুসি খায় ভাই।
আর পাশে দুটি কিন্তু ক্রসের বাচ্চা ছিল, দারুণ বাচ্চা। আর এই পাশে একটা কিন্তু সিঙ্গেল শাহিওয়াল বড় বাচ্চা।
এই যে একটা বাচ্চা, এই যে আমার আর একটা বাচ্চা আছে দেখেন, বড় বাচ্চা, এটা আজকের কালেকশন।
এটা কি 30 না বেশি আরো
এটা চা 35, 33 হলে দেওয়া যাবে।
বেচা কিনা? শাহিওয়াল একটু বড় সাইজের দর্শক।
এটা আজকের কালেকশন।
আজকের কালেকশন। আচ্ছা, এটা কেমন চাওয়া ভাই?
চাওয়া 24 ভাই,
24। কেমন দাম দেয় মোটামুটি?
21.5 পর্যন্ত বলে ভাই,
21.5 বলছে। কত আশা করছে?
22 22.5 হলে দেওয়া যাবে।
22 22.5-এর ভিতর বেচা কিনা।
কালকে ছবিটা কই পারো না,
দর্শক এই যে এটি কিন্তু 33-এর ভিতর, এই দুটি 50 একটু ভাঙে, আর ওটি কিন্তু 14.5-এর ভিতর কালেকশন। সবগুলি বকনা বাচ্চা, ভরপুর কিন্তু হাট দর্শক, ছোট বাচ্চা প্রচুর কিন্তু বাচ্চা আজকে হাটে।
কালকে ছবি তুললেন
হ্যাঁ ভাই, কটা কিনলেন এটি?
হয়েছে ভাই 8-10টা হয়েছে ভাই।
8-10টা। সবগুলি ছোট ছোট ষাঁড় কিনতেছেন না
ও ভাই সবগুলো ছোট ছোট বড় সব সার মিডিয়াম
দর্শক? এই পাশে কিন্তু সবগুলি দেশাল কালেকশন, এগুলো কিন্তু যাবে। এই যে আমাদের ছোট ভাই ছিলেন স্থানীয় বদরগঞ্জ থেকে কিন্তু কেনাকাটা হচ্ছে। এই যে পিচ্চিটা কত কিনলেন এটা?
20,000 ভাই, সস্তা দাম, একবারে সস্তা দাম।
20,000। আর পাশের ষাঁড়টা এটা
এটা হয়েছে ভাই 28,000।
28,000। 28,000 মোটামুটি এইরকম রেঞ্জে তো কিনতেছে।
হ্যাঁ ভাই, আরো হবে ভাই, দেখি জয়টা হয় হবে।
কতগুলি কেনাকাটা হবে? জয়টা হয় সবগুলি ছোট রেঞ্জে, তাই না দর্শক?
হ্যাঁ ছোট রেঞ্জেরই ভাই,
মোটামুটি ছোট ছোট বাচ্চাগুলি কিন্তু দেখাশোনা চলছে। দর্শক এই পাশে এটা কিন্তু দেখাশোনা চলছে। কি দাম চাই?
সিঙ্গেল।
না হয় নাই।
কত শামীম ভাই কত বললেন এটা?
30,000 কেজি ভাই, 24.5 ও তো বলতেছে 24.5।
24.5 চাই, 24.5 বলতেছে। বাড়ি বাড়ি 24.5-এর বাড়ি কিন্তু দর্শক।
হ্যাঁ ভাই, এটা হামলাবে না ভাই, এটা গরু বাচ্চা দেশাল, হাত পা লম্বা চড়া আছে, কোনো হামলাবে না, সার বাচ্চা।
আর পাকা বাচ্চা দেশাল কিন্তু এগুলো দর্শক, ষাঁড় বাচ্চা। আর এগুলো কিন্তু স্থানীয় ব্যবহারের জন্য
মানে এটা 2 মাস 3 মাস খিলালে শরীরটা পাল্টে যাবে ভাই, কোনো টাকা টাকি নেই।
2 মাস 3 মাস মোটামুটি একটু ট্রিটমেন্ট করা লাগবে নিয়ে গেলে, কৃমি ভার্মিক এই ধরনের ট্রিটমেন্টগুলো চালাতে লাগবে, তাহলে কিন্তু মোটামুটি একটা সাইজে চলে আসবে দর্শক।
হ্যাঁ, যা দিবে সব খাবে। হ্যাঁ, কোনো ভেজাল নেই।
এই যে এই পাশে কিন্তু সবগুলো ছোটো ছোটো ষাঁড় বাচ্চা। চাচা জোড়া কত?
ওরার দাম চাওয়া দাম 58,
58 চা দাম এগুলো দর্শক। এই যে দুটি দেশাল। দাম কেমন বলছে কাকা? দাম দেয় কেমন?
দাম দেয় 52, 52.5।
52। 55-এর ভিতরে একটা মাপ, তাই না দর্শক? দুটা মিলে কিন্তু 55, এর ভিতরে দাম করে নিতে হবে। এই পাশে কিন্তু আরো দেখছি আমরা। ভাই দেখতেছেন বড় ভাই? কই হচ্ছে না?
দেখছি ভাই, এটা পছন্দ হয়েছে, চাচা দেখতেছে।
ওই চাচা দেখে না। আপনি কত বললেন এটা?
আমি বলি নাই ভাই, উনি দেখতেছে, দড়ি তো ছাড়ে দেয় না, দড়ি না ছাড়ে দিলে ধরা
দড়ি ছাড়াই দেয়নি। আচ্ছা, এখনো দেখাশোনা হয়নি। দাদা এটা কত কিনলেন বড় ভাই? কত কিনলেন চাচা? 62। ষাঁড় করে কিন্তু দর্শক, কোরবানি উপযোগী দারুণ ষাঁড় কিন্তু 62-তে কালেকশন। দর্শক এই পাশে কিন্তু চাচিরা এসছে, এই ভাই কিন্তু ডাকতেছে এই বাচ্চাটি কিন্তু নেওয়ার জন্য।
তোমরা মহিলা মালিক আছেন, তোমার খারাপ জিনিস দেবো না। প্রতি শনিবার মঙ্গলবার এই জায়গা দেখা হবে, এদিকে না। আর আমবাড়ির দেখা হবে সোমবার শুক্রবার। কথাটা বোঝেন। তোমার বলছি এই যে এটা জাতের বাচ্চা, সাইল বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে যাও।
গলা ঝুলি তো আছে ভাই, গলা ঝুলি ভাই ভালো আছে।
বাচ্চাটা বুঝছেন, যদি ভালো লাগে
গলা ঝুলিটা দেখবেন, এই
এটা কিন্তু হাট সেরা বাচ্চা দর্শক, ভাইয়ের হাতে সেরা মানে বাচ্চা।
বাচ্চা ছোট হোক কিন্তু কোয়ালিটির ভিতর সেরা,
এর কোয়ালিটি। এই বাচ্চাটার দাম চাচ্ছি 45, কিন্তু বাচ্চা ছোট দাম বেশি, কিন্তু 100 বাচ্চা
কোয়ালিটির ভিতর সেরা বাচ্চা।
ভাই মাত্র
বাচ্চাটা তিনটা মাস কিনলে ডবল টাকা পাবে।
মাত্র 45 চাইলেন, এত কম, এত সুন্দর বাচ্চা,
হ্যাঁ, কয় টাকা দিবেন?
বাচ্চা কোয়ালিটিটা দেখেন ভাই,
দারুণ বাচ্চা।
তিনটা মাস কিনলে বাচ্চা সেই ডবল টাকা দিবেন।
45 মাত্র চেয়েছে দর্শক এই বাচ্চাটা, দারুণ বাচ্চা কিন্তু।
দারুন দারুন নাভিটা দেখেন ভাই,
বাচ্চাটা নিয়ে যাও, ভালো
হ্যাঁ দেখ,
নাভিটা বাহ বাহ, বাচ্চার নাভিটা দেখেন।
আপনারা গরু কিনতে পারবেন নাই।
সত্যিই বলছে, সত্যিই বলছে, চাষি একটা সাহস আছে,
36।
না ভালো
বলছে ভালো কইছে, খারাপ কয় নাই। কিন্তু বাচ্চাটা
ভাই ভাইদের বেচা কিনা কেমন আজকে? কেমন বেচা কিনা?
এটা বাচ্চা আপনাকে জেদ করে দিব, বাচ্চাটা নিয়ে যাও, বাচ্চা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ
সাহস আছে।
চাষি বাচ্চাটা বাস্তবে ভালো, নাভিটা দেখবেন।
বেচা কিনা কেমন করলেন ভাই?
আর নয়টা ছিল ভাই, দুই তিনটে বেশি।
দুই তিনটা এর মধ্যে দিয়ে এটা কেমন টার্গেট করছেন ভালোটা?
এটা এটা চাচ্ছি ভাই 45, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, আর বেচা কেনার একটা মাপ
কাস্টমার 37 পর্যন্ত দাম বলে,
37 পর্যন্ত, 40-এর ভিতরে একটা মাপ।
ভাঙিয়ে দিব সব।
দর্শক এই যে এগুলো কিন্তু মোটামুটি 35 থেকে 40-এর ভিতরে কালেকশন।
বুঝছেন? বাচ্চা
আর এটা কিন্তু সেরা মানে একটা বাচ্চা ছিল দর্শক, দেখার মতো বাচ্চা,
কয় সায়ালা বাচ্চা ভাই, এটা একবারে সব সব ওদের কোনো ভেজাল না, কানগুলা দেন কি সুন্দর।
যাকে বলে সাইয়াল। এই পর্যন্ত দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।